একটি কোম্পানি এখন আপনাদের জন্য ফেসবুক নতুন আরেকটি চমক নিয়ে আসছে, বিশাল এক পরিবর্তন। ভিডিও এবং রিলস দুইটার বিষয় নিয়ে মেটা এবং ফেসবুক কোম্পানি বড় এক পরিবর্তন নিয়ে আসতেছে। চলুন তাহলে দেওয়া যাক সেই পরিবর্তনটা কি। চলুন।
বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। সব বয়সী ব্যবহারকারীরাই আছে ফেসবুকে। ফেসবুক শুধু বিনোদনের বা সময় কাটানোর প্ল্যাটফর্ম নয়, অনেকেই এখান থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। কেউ পণ্য বিক্রি করছেন, কেউ বা কন্টেন্ট তৈরি করে আয় করছেন। তবে ফেসবুকের নতুন নিয়মে ভিডিও থেকে আর আয় করা যাবে না। এবার ফেসবুক ব্যবহার করার ধরনে বদল আসতে চলেছে। সম্প্রতি মেটা ঘোষণা করেছে, যেভাবে ব্যবহারকারীরা ফেসবুকে ভিডিও পোস্ট করেন কিংবা দেখেন, তাতে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন এই সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিওই আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাবে। নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড। তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতাও তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে। নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়। মেটা জানিয়েছে, নতুন এই ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন।
ভিডিও ও রিলস একীভূত করার এই সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন এই কৌশলে মানিয়ে নিতে হবে। Lima Sayanti, desk report, A T N news.
আপনার এই নিয়মগুলো মেনে আপনি যদি ভিডিও করেন তাহলে আপনি আয় করতে পারবেন, আর নাই তো না।
বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। সব বয়সী ব্যবহারকারীরাই আছে ফেসবুকে। ফেসবুক শুধু বিনোদনের বা সময় কাটানোর প্ল্যাটফর্ম নয়, অনেকেই এখান থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। কেউ পণ্য বিক্রি করছেন, কেউ বা কন্টেন্ট তৈরি করে আয় করছেন। তবে ফেসবুকের নতুন নিয়মে ভিডিও থেকে আর আয় করা যাবে না। এবার ফেসবুক ব্যবহার করার ধরনে বদল আসতে চলেছে। সম্প্রতি মেটা ঘোষণা করেছে, যেভাবে ব্যবহারকারীরা ফেসবুকে ভিডিও পোস্ট করেন কিংবা দেখেন তাতে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন এই সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিওই আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাবে। নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড, তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতাও তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে। নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে আয় করতেন তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়।
মেটা জানিয়েছে, নতুন এই ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন। ভিডিও ও রিলস একীভূত করার এই সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন এই কৌশলে মানিয়ে নিতে হবে। Lima Sayanti, desk report, A T N news. বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। সব বয়সী ব্যবহারকারীরাই আছে ফেসবুকে। ফেসবুক শুধু বিনোদনের বা সময় কাটানোর প্ল্যাটফর্ম নয়, অনেকেই এখান থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। কেউ পণ্য বিক্রি করছেন, কেউ বা কন্টেন্ট তৈরি করে আয় করছেন। তবে ফেসবুকের নতুন নিয়মে ভিডিও থেকে আর আয় করা যাবে না। এবার ফেসবুক ব্যবহার করার ধরনে বদল আসতে চলেছে। সম্প্রতি মেটা ঘোষণা করেছে, যেভাবে ব্যবহারকারীরা ফেসবুকে ভিডিও পোস্ট করেন কিংবা দেখেন, তাতে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন এই সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিওই আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাবে। নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড, তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতাও তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে। নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়।
মেটা জানিয়েছে, নতুন এই ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন। ভিডিও ও রিলস একীভূত করার এই সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন এই কৌশলে মানিয়ে নিতে হবে। Lima Sayanti, desk report, A T N news.